ওই চাঁদ সূরজ আর তারকারাজি, আসমান জমিন আর বৃক্ষরাজি। ওই চাঁদ সূরজ আর তারকারাজি, আসমান জমিন আর বৃক্ষরাজি, সাগর নদী পর্বত রাজি, সৃজিলে তুমি সব তোমারই তো দান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ওই চাঁদ সূরজ আর তারকারাজি, আসমান জমিন আর বৃক্ষরাজি। ওই চাঁদ সূরজ আর তারকারাজি, আসমান জমিন আর বৃক্ষরাজি, সাগর নদী পর্বত রাজি, সৃজিলে তুমি সব তোমার তো দান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ও গো রহিম রহমান,
তুমি মহামহিয়ান।
গাছে গাছে দিয়েছ তুমি নানান রকম ফল ফল, দিগন্ত বিস্তৃত মাঠে মাঠে দিয়েছ সবুজ ফসল। গাছে গাছে দিয়েছ তুমি নানান রকম ফল ফল, দিগন্ত বিস্তৃত মাঠে মাঠে দিয়েছ সবুজ ফসল। কৃষকের মুখে হাসি গোলা ভরা ধান, সৃজিলে তুমি সব তোমার তো দান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ওই চাঁদ সূরজ আর তারকারাজি, আসমান জমিন আর বৃক্ষরাজি। ওই চাঁদ সূরজ আর তারকারাজি, আসমান জমিন আর বৃক্ষরাজি, সাগর নদী পর্বত রাজি, সৃজিলে তুমি সব তোমার তো দান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ও গো রহিম রহমান,
তুমি মহামহিয়ান।
ফুলে ফুলে দিয়ে চড়লে মন মাতানো সব গান, প্রজাপতি ওরে পাখা মেলে দেখে জুড়িয়ে যায় প্রাণ। ফুলে ফুলে দিয়ে চড়লে মন মাতানো সব গান, প্রজাপতি ওরে পাখা মেলে দেখে জুড়িয়ে যায় প্রাণ। ফুল প্রজাপতি আর নানা রকম গান, সেজিলে তুমি সব তোমার তো দান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ও চাঁদ সূরজ আর তারকারাজি, আসমান জমিন আর বৃক্ষরাজি। ওই চাঁদ সূরজ আর তারকারাজি, আসমান জমিন আর বৃক্ষরাজি, সাগর নদী পর্বত রাজি, সিজিলে তুমি সব তোমার তো দান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান।
যাক, মাশাআল্লাহ, শুনলেন মাওলানা মুর্শিদ আলমের কণ্ঠে সুন্দর একটি হামদে বাড়ি তালা। আবারও আমরা ইমরান ভাইয়ের কাছে যাব, যেহেতু খুব একটা বেশি লোক এখানে আর নেই, কারণ যেহেতু গ্রাম অঞ্চল, আমি ভাইদেরকে বলেছিলাম দশটার ভিতরে শেষ হয়ে যাবে। তার কারণ আমাদেরও প্রোগ্রাম করে করে একটা হ্যাবিট হয়ে গেছে যে কোন প্রোগ্রামে কত লোক কতক্ষণ থাকবে আমরা ঠিক বুঝতে পারবো, একটা আনুমানিক। তো যাই হোক, অনেকক্ষণ শুনলে আপনারা ইমরান ভাইয়ের কালাম। তো ইমরান ভাইয়ের কালাম যদি এখানে কেউ শুনতে এর আগে হয়তো পাননি, কেউ জানেন না, ইমরান ভাই দুটো চ্যানেল আছে, একটা হচ্ছে এমডি ইমরান অফিসিয়াল এবং এম স্টুডিও, দুটো চ্যানেল ইমরান ভাইয়ের আছে। যদি আপনারা শুনতে চান, নিত্য নতুন ভিডিও সেখানে ছাড়া হয়, ইনশাআল্লাহ আপনারা শুনবেন। আসুন আমরা আবারও সেই কিছু ঘটনামূলক কালাম, খুব সুন্দর কালাম ইমরান ভাই লিখেছেন, ইহুদি নারী এবং মা ফাতেমার বন্ধুত্ব, আপনারা শুনলে ইনশাআল্লাহ ভালো লাগবে। এবং বুড়িমা কালাম, যেহেতু আমার ভাই রিকোয়েস্ট করেছে, তো বুড়িমা কালাম হবে। এ বাবু, তোমরা সব গল্প করছো কেন? একটু তকবীরে ধ্বনি দাও লাস্টে দেখি, নারাই তাকবীর। যে কজন আছো আড়াই আচার খেয়ে জোরে তকবীর দাও, নারাই তাকবীর, নারাই তাকবীর।
মাশাআল্লাহ, গজল ভালো লাগছে তো বাবু? এই ভালো লাগছে তো?
একটু হালকা কাটো,
যদি না লাগে টপিক চেঞ্জ করে দেবো, দিয়ে মাইক্রোফোন আমি ধরে নাইনটিন নাইনটি নাইনে চলে যাব।
ঠিক
যাব। আমার প্রাণের দয়ার নবী দাওনি কেন দেখা, তোমায় ছেড়ে আর কতকাল থাকবো আমি একা।
এটা বার করবি তোমার নামে করে দিবি।
এই ইট পেটকেল ছুঁড়ে মারবে নাকি? তখনকার দিনে চলতো। মাশাআল্লাহ, আসুন আমরা ইমরান ভাইয়ের কণ্ঠ থেকে সেই ঘটনামূলক কালাম ইনশাআল্লাহ শুনবো।
আচ্ছা, রিভাব চলছে, রিভাব বন্ধ করো। আহ হালকা যদি ভালো লাগে তাহলে দিয়ে অসুবিধা নেই। চলুন, এক ইহুদি নারী ও আম্মাজান ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুজনের মধ্যে বন্ধুত্ব। দেখেন এইটা খুব গুরুত্বপূর্ণ গজল, খুব মন দিয়ে শুনতে হবে। আমাদের আমাদের ঘরের বোনেরা বন্ধুত্ব করে, ধরে নেন এই গ্রাম ওই গ্রাম দুজন, মানে দুই গ্রামের দুই বান্ধবী বা এক গ্রামের দুই বান্ধবী হয়। তবে মা ফাতেমার সঙ্গে এক ইহুদি নারীর বান্ধবী হয়েছিল। ম্যাক্সিমাম দেখা যায় মূলত আহ বেঈমান বেদিনদের সঙ্গে মুসলিমদের বন্ধুত্ব হয় না। তারপরেও মা ফাতেমার সঙ্গে এক ইহুদি নারীর বন্ধুত্ব হয়েছিল। এমন বন্ধুত্ব যে একে অপরকে না দেখে থাকতে পারতো না, একে অপরের সঙ্গে কথা না বলে থাকতে পারতো না। এই বাচ্চারা, এই তোরা চুপ কর, নইলে গজল বলবো না, চুপ কর বস। এই গজলের সময় কোনো কথা হবে না, এই গজল হয়ে যায় তারপর গল্প করবি। ঘটনা কি? সমস্যাটা হলো এক জায়গায় যে ইহুদি নারী সে হলো রাজার মেয়ে, আর আম্মাজান ফাতেমা হলো গরিব ঘরের মেয়ে। যে ফাতেমার দুই দিন হয়ে যায় চার দিন হয়ে যায় খাওয়া হয় না, পরনে একটা কাপড়, দ্বিতীয় নম্বর কাপড় নেই, তাও ছেঁড়া তাবলি মারা কাপড়। এই গরিব ফাতেমার সঙ্গে রাজার মেয়ের বন্ধুত্ব হয়েছে, একে অপরকে না দেখে থাকতে পারে না, কথা না বলে থাকতে পারে না। ঘটনা কি? ঘটনা হলো রাজার মেয়ের বিয়ে ঠিক হলো। এখন রাজা গিয়ে সারা শহরে সারা নগরে সব রাজার মেয়েদের দাওয়াত করেছে, একটা কোনো সাধারণ মেয়ের দাওয়াত করেনি। বাপ দাওয়াত দিয়ে বাড়িতে এলো, ইহুদি নারী আব্বাকে প্রশ্ন করে, আব্বা সবার দাওয়াত দিয়েছো? বলে হ্যাঁ, সারা শহরে সারা নগরে সবার দাওয়াত দেওয়া হয়ে গেছে, সব রাজার মেয়ে। বলে আমার বান্ধবী, আমার বান্ধবী ফতেমা, তাকে দাওয়াত দাওনি? বলে তোর মাথা খারাপ হয়ে গেছে, ওই গরিব ফতেমা, ভিখারি ফকিরিনী ফতেমা, যে ফতেমার খাওয়া হয় না, পরনে একটা কাপড় পরে থাকে, ওই গরিব ফতেমা যদি আমার রাজপ্রাসাদে আসে, আমার রাজপ্রাসাদের মান থাকবে? কি করে বলিস ওই গরিব ফতেমাকে, ভিখারি ফতেমাকে দাওয়াত দিতে? এই হলো ঘটনা। এখন শেষ পর্যন্ত শুনতে হবে যে গরিব ফতেমা রাজার মেয়ের বিয়েতে রাজপ্রাসাদে বিয়ে খেতে আসবে কিনা, এটা শেষ পর্যন্ত শুনতে হবে। খুব সুন্দর একটা ঘটনা, একদম হাদিস থেকে তুলে লেখা, খুব মনোযোগ দিয়ে শুনবেন। কবি লিখছে, এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা।